আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। সামনে আসছে রমজান মাস, আর এই পবিত্র মাসকে সামনে রেখে অনেকে অনেক ধরনের ব্যবসার প্ল্যান করে থাকে বা অনেকে হচ্ছে শুরু করে দিয়েছে তাদের প্ল্যান, কি ব্যবসা করবে রমজান মাসে। আজকে আপনাদের এমন পাঁচটি ব্যবসার কথা বলবো যে ব্যবসাগুলো হচ্ছে আপনারা একদম অল্প পুঁজিতে, মূলত যারা হচ্ছে বেকার রয়েছেন বা কোনো একটা চাকরির পাশাপাশি করতে চাচ্ছেন বা কোনো একটা কাজের পাশাপাশি ব্যবসা করতে চাচ্ছেন বা যাদের পুঁজি অল্প রয়েছে তারা এই ব্যবসাগুলো চোখ বন্ধ করে করতে পারেন। কারণ এই ব্যবসাগুলো করে আমি আগেই বলেছি, বারবার বলবো এবং সবসময় বলে যাব, ভালো প্রফিট জেনারেট করতে পারবেন রমজান মাসে ব্যবসা করে। এক নম্বরে আমি যে ব্যবসার আইডিয়াটি রেখেছি সেটা হচ্ছে আতর, টুপি, জায়নামাজ, মেসোয়াক, তসবি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করা। শুধুমাত্র রমজান মাসে এই প্রোডাক্টগুলো প্রচুর প্রচুর সেল করা সম্ভব অন্য যে কোনো মাসের থেকে, অন্য যে কোনো প্রোডাক্ট থেকে। সবাই কিন্তু তখন দেখবেন এই জিনিসগুলোর প্রতি বা এই জিনিসগুলো কেনার প্রতি একটু আগ্রহ বেশি প্রকাশ করে। আর এই প্রোডাক্টগুলো বিক্রি করে কিন্তু আপনি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত প্রফিট করতে পারবেন প্রতিটা প্রোডাক্ট থেকে। আপনি যদি একটু চকবাজার যান, কারণ চকবাজারে হচ্ছে শাহী মসজিদের ঠিক নিচে অনেক মার্কেট রয়েছে, এসবের ইসলামিক বিভিন্ন প্রোডাক্টের অনেক মার্কেট রয়েছে। আপনারা সেখান থেকে প্রোডাক্টের দাম যাচাই করলে বুঝতে পারবেন প্রতিটা প্রোডাক্ট থেকে কি পরিমাণ প্রফিট করা সম্ভব। আমার চ্যানেলেও ভিডিও রয়েছে, প্রতিটা দোকানের রিভিউ রয়েছে, আমি হচ্ছে উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। দুই নাম্বার ব্যবসার আইডিয়াটা হচ্ছে খেজুরের ব্যবসা। রমজান মাস মানেই খেজুর, খেজুর ছাড়া কিন্তু ইফতারি কোনোভাবে কেউই কল্পনা করতে পারে না। আর এই একটি মাসে এই খেজুরের ব্যবসা করে আমার নিজের চোখে দেখা লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করেছে অনেক মানুষ। তাই আপনারা এই ব্যবসাটা যদি করতে চান রমজান মাসে, এখনও রমজান মাসের এক মাস বাকি আছে, আপনারা হচ্ছে আগে ভাগেই খেজুর কিনে স্টক করে কিন্তু ভালো একটা ব্যবসা করতে পারবেন। আর খেজুর কেনার সবচেয়ে বড় একটা পাইকারি হাট হচ্ছে ঢাকার বাদামতলী। অনেক দোকান রয়েছে, আপনি সকালবেলা চলে যাবেন, সকালে গিয়ে সেখানে হচ্ছে অনেক ধরনের ট্রাক আসে, দেশি বিদেশি বিভিন্ন ধরনের খেজুর আপনারা সেখানে পাবেন, তারা ট্রাকে করে নিয়ে আসে। সেসব জায়গা থেকে আপনি দেখে শুনে কিন্তু আপনি প্রোডাক্ট কিনতে পারেন। আপনি যদি আগে থেকে কিনে স্টক করে রাখতে পারেন তাহলে রমজান মাসে কিন্তু মোটামুটি একটা ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন। এমন না যে অনেকে আছে স্টক করে প্রোডাক্ট স্টক করে রমজান মাসে প্রচুর দামে বিক্রি করে একটা সিন্ডিকেট তৈরি করে, তা কিন্তু না ভাই। আপনি ব্যবসা করবেন, হালালভাবে ব্যবসা করবেন, সবসময় এটা বলা উচিত, ব্যবসা করবেন হালালভাবে করবেন, মোটামুটি একটা প্রফিট রেখে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো তখন বিক্রি করতে পারেন। তিন নাম্বার ব্যবসার আইডিয়াটা হচ্ছে বিভিন্ন ধরনের মশলার আইটেমের ব্যবসা। রমজান মাসে কিন্তু মশলার আইটেম চলবেই চলবে চলবে, এক হাজার পার্সেন্ট চলবে। অন্য যে কোনো মাসের থেকে রমজান মাসে এই মশলা আইটেমের কিন্তু প্রচুর প্রচুর বিক্রি বেড়ে যায়। আর এই মশলার আইটেম কিন্তু অনেক রয়েছে, অনেক দেশি বিদেশি অনেক ধরনের মশলার আইটেম রয়েছে। আর এই সব আইটেম নিয়েও কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না, কারণ এই সব আইটেম নিয়ে ব্যবসা করতে গেলে দেখা গেছে আপনার অনেক বড় একটা দোকান নিতে হবে, অনেক টাকা ইনভেস্টমেন্টের প্রয়োজন হচ্ছে। কিন্তু আমরা তো অল্প পুঁজির ব্যবসার কথা বলছি, যেগুলো হচ্ছে আপনারা অল্প পুঁজিতে শুরু করতে পারবেন। তার জন্য আপনি কি করতে পারবেন, একটু বুদ্ধি খাটিয়ে আপনাকে ব্যবসা করতে হবে। যেমন হচ্ছে যে প্রোডাক্টগুলো বা যে মশলাগুলো আমাদের দৈনন্দিন জীবনে বা হচ্ছে আমাদের রমজান মাসে বিভিন্ন খাবার রান্না করতে সবচেয়ে বেশি প্রয়োজন হয়, আপনি সেই প্রোডাক্টগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন বা সেই মশলাগুলো সংগ্রহ করতে পারেন। আর মশলা সংগ্রহ করার সবচেয়ে ভালো একটি জায়গা হচ্ছে ঢাকা চক বাজারের মৌলভীবাজারে। মৌলভীবাজারে দেশি বিদেশি অনেক ধরনের মশলা আপনারা পেয়ে যাবেন। হাজার হাজার মশলার আইটেম আছে, একদম পাইকারি ইম্পোর্টারদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর যেটা বলছিলাম, একটু বুদ্ধি খাটিয়ে ব্যবসা করতে হবে। যে মশলাগুলো সবচেয়ে ভালো চলে আপনি সবগুলো মশলার একটা প্যাকেজ করতে পারেন এবং সেই প্যাকেজটা কিন্তু আপনি বিভিন্ন জায়গায় ভ্যানে করে বা হচ্ছে ফুটপাতে বসে বা ছোট্ট একটা দোকান নিয়েও কিন্তু আপনি এই মশলার বিভিন্ন ধরনের আইটেমের ব্যবসা শুরু করতে পারবেন। চার নাম্বার ব্যবসার আইডিয়াটা হচ্ছে ছেলেদের শার্ট, প্যান্ট, গেঞ্জি, তারপর পাঞ্জাবির এই জিনিসগুলো নিয়ে ব্যবসা করা। দেখুন, আপনার তো আর আপনি এক মাসের ভিতর আর এত বড় শোরুম দিতে পারবেন না বা ব্র্যান্ড কোয়ালিটির জিনিস নিয়ে ব্যবসা করতে পারবেন না। আপনার টার্গেট থাকবে, যদি আপনার পুঁজি অল্প হয় বা আপনি হচ্ছে বেকার হয়ে থাকেন বা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন, তাহলে আপনি করবেন কি, দেখবেন ঢাকা শহর বা বড় বড় শহর অঞ্চলগুলোতে কিন্তু ভ্যান থেকে প্রচুর পরিমাণ মানুষ কিনে, মধ্যবিত্ত থেকে শুরু করে সবাই কিন্তু ভ্যান থেকে কিনে বা ফুটপাত থেকে কিনে। আপনার টার্গেট থাকবে তারা, তাদেরকে আপনি টার্গেট করে বিভিন্ন ধরনের ছেলেদের শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি এই জিনিসগুলো কিন্তু আপনি বিক্রি করতে পারেন। ঢাকা সহ বাংলাদেশের অনেক জায়গায় কম দামে আপনি বিভিন্ন পাইকারি মার্কেট থেকে, কাপড়ের পাইকারি মার্কেট থেকে এই জিনিসগুলো আপনার হচ্ছে দুইশো, আড়াইশো, তিনশো টাকার ভিতর কিনে আপনারা কিন্তু একশো থেকে দুইশো টাকা প্রফিট করে কিন্তু বড় বড় শহর অঞ্চলগুলোতে ফুটপাতে বা ভ্যানে করে কিন্তু ভালো একটা বিক্রি করতে পারেন। পাঁচ নাম্বার হচ্ছে ফলের ব্যবসা। রমজান মাস মানেই ইফতারিতে ফল থাকবেই, আর ফলের কিন্তু প্রচুর প্রচুর বিক্রি হয় এবং ফলের দামও কিন্তু তখন বেড়ে যায়। ইফতারিতে কিন্তু আপনার দেখা গেছে আপেল, আঙ্গুর, কমলা, মালটা, তরমুজ, কলা এমন কোনো ফল নাই যে থাকে না। আর এই ফলের ব্যবসাটা কিন্তু আপনাকে যে ভ্যানে করে তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় করে বিক্রি করতে হবে তা কিন্তু আমি বলছি না, আমি একটু অন্যভাবে আপনাকে বলছি, যেটা হচ্ছে ফ্রুট চাট, যেটা হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ কিন্তু এই ফ্রুট চাটের ব্যবসাটা করে। ফ্রুট চাট জিনিসটা কেমন দেখুন, রমজান মাসে তো আসলে অনেক ফল খায় মানুষ, কিন্তু যারা হচ্ছে মধ্যবিত্ত রয়েছে বা হচ্ছে একটু নিম্ন পর্যায়ে রয়েছে তারা তো আসলে সব ফল একত্রে কিনে খাবার মানে সামর্থ্য অনেকেরই থাকে না, আবার অনেকের আল্লাহ হয়তো সামর্থ্য দিয়েছে থাকে না। আপনি করতে পারেন কি, এই সবগুলো ফল থেকে দুই পিস তিন পিস করে করে বা একটা দুইটা করে করে আপনি একটা ছোট্ট একটা ওয়ান টাইম প্লেটে বা হচ্ছে একটা ওয়ান টাইম প্যাকেজের ভিতর একটা প্যাকেজ করতে পারেন এবং এর প্রাইসটা আপনার একটা লভ্যাংশ রেখে আপনি কিন্তু এই প্রাইসটা সিলেক্ট করতে পারেন। আপনি যদি দামের সাথে সামঞ্জস্যতা রেখে একটা প্যাকেজ সাজাতে পারেন তাহলে মানুষের চাহিদাও পূরণ হলো, আপনার ব্যবসাও কিন্তু হয়ে গেল। আপনি এই ব্যবসাটা একটু করে দেখুন। আমি গত বছর দেখেছিলাম এই ব্যবসাটা একজন করছে এবং ওনার প্রচুর প্রচুর সেল হচ্ছিল। আমি জাস্ট দাঁড়িয়ে দেখছিলাম প্রচুর প্রচুর সেল হচ্ছিল। আপনি জাস্ট একটু যদি আপনার প্ল্যান থাকে এই ব্যবসাটা করার, আপনি ট্রাই করে দেখতে পারেন। আর যে ব্যবসাগুলোর কথা বললাম এগুলো হচ্ছে অল্প পুঁজির ব্যবসা। যদি কারো ভালো লাগে আপনার এই ব্যবসাগুলো থেকে যে কোনো একটা ব্যবসা শুরু করতে পারেন।